হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বাটি, আর এই বাটির মধ্যে রয়েছে কাঁচা পেয়ারা। তো আজকে এই কাঁচা পেয়ারা দিয়ে অনেক সুন্দর একটা ভর্তা মাখা করে খাবো, আর সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো গাইস, মজার ব্যাপার হলো আর অবাক করার বিষয় হলো, এই পেয়ারা কেজি কিন্তু বেশি দিন না, পনেরো থেকে বিশ দিন আগে আমি হচ্ছে কিনেছি এক কেজি ষাট থেকে সত্তর টাকা দিয়ে, মানে ষাট টাকা করে কিনেছি। আর এখন সেই এক কেজির দামে বর্তমানে বিক্রি হচ্ছে তিন কেজি। আশ্চর্যজনক বিষয়, আমি হচ্ছে তিন কেজি পেয়ারা কত দিয়ে কিনেছি জানেন? ষাট টাকা দিয়ে। তাহলে কি একটা অবাক করা ব্যাপার। আসলে এভাবে দামটা কেন কমে গেছে আমি নিজেও জানি না। আর অনেকেই বলছে যে বৃষ্টির কারণে নাকি এই পেয়ারার দামটা কমে গেছে। তো যাই হোক গাইস, আমাদের ভিডিওটা দেখতেই থাকুন। তো চলুন গাইস। তো গাইস, এই পেয়ারাগুলো প্রথমে আমি হচ্ছে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। আর আপনারা কে কে এই কাঁচা পেয়ারা ভর্তা করে মানে মাখা করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো গাইস, আমার পেয়ারা ধোয়া হয়ে গেছে। আর গাইস, এই যে এই মুখ, এগুলো হচ্ছে আমি এই চামচ দিয়ে কেটে নেব। এই তো গাইস দেখুন, এইভাবে তুলে ফেলা যাবে অনেক সহজেই। এই যে দেখুন, এখন পরিষ্কার হয়ে গেছে। আর এই পেয়ারা হচ্ছে ভর্তা মাখা করার জন্য, তার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে দেখুন, এখানে হচ্ছে চারটে ঝাল, আমি পুরো চারটেই দিয়ে দেবো। আরেকটা বিষয় হচ্ছে আমার ঘরে হচ্ছে তেঁতুল নেই, যার কারণে আমি হচ্ছে তেঁতুলের আচারটা ব্যবহার করব, এটা নিয়ে আসছি। তো এটাকে এখন আমি হচ্ছে চিকন চিকন করে ইয়া করে নেব। এই তো দেখুন গাইস, অনেক সহজেই হয়ে যাবে। এই তো দেখুন গাইস, কি সুন্দর বের হয়ে গেছে। আর যদি এই সিস্টেমও না করতে পারেন, আপনারা হচ্ছে পাটাই থেতলো করে নিতে পারেন, সেটাও হবে। তো আমার কাছে এটাই সহজ মনে হয়। তো গাইস, এটা কাটা আমার প্রায় শেষ, অনেক সহজেই কাটা হয়ে গেল। আর আপনারা কে কে এইভাবে খাইছেন অবশ্যই কমেন্টে জানায় যাবেন। তো দেখেন গাইস, আমার পেয়ারাটা হচ্ছে পেস্ট করা হয়ে গেছে। এই যে এর ভেতরে আমি হচ্ছে এই ঝালগুলো এভাবে কুচি কুচি করে কেটে নেব। আপনারা ঝালগুলো এভাবে দিয়ে দেবেন, তাতে অনেক ভালো হবে। সব ঝালগুলো দিয়ে দিলাম, প্রচণ্ড ঝাল খাবো।
কারণ এইসব ভর্তা মাখাতে প্রচুর পরিমাণে ঝাল না দিলে একদমই ভালো লাগবে না, বিশেষ করে ঝালটার পরিমাণ বেশি দেবেন। তো গাইস আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই তো গাইস দেখুন, অনেক সুন্দরভাবে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। ছোট একটা পাত্রে ঢেলে নেব। এরপর দিয়ে দেবো একটুখানি লবণ, লবণ পরিমাণ মতন দেবেন। আর এখন যেটা আমি দেব সেটা হচ্ছে এই তেঁতুলের আচারটা। ঘরে না থাকলে আপনারা দোকান থেকে এটা এনে ট্রাই করতে পারেন। সব হয়ে গেছে। এখন আমি এগুলো সব কিছু মিক্সড করবো একসাথে। আপনারা কিন্তু সবাই বাসায় এভাবে ট্রাই করবেন। আর পেয়ারার কেজি মানে এত কম দাম, আমি তো রীতিমতো অবাক। তো গাইস আমার ভর্তা মাখা কমপ্লিট। এই তো দেখুন গাইস, আমার কাঁচা পেয়ারা ভর্তা মাখানো শেষ। প্রচুর পরিমাণে ঝাল দিয়েছি। আর আমরা কাঁচা ঝালটাই সবচাইতে ভর্তায় বেশি ব্যবহার করি, কারণ আমার আব্বা জান আছে, আপনারা সবাই জানেন ও ছোটো মানুষ। কারণ কাঁচা ঝালের একটা ফ্লেভার আর হচ্ছে শুকনো ঝালের একটা ফ্লেভার অন্যরকম। শুকনো ঝাল আমি আমি এবং কি আমার বাবুও বেশি একটা খাইতে পারি না, যার কারণে কাঁচা ঝাল ব্যবহার করি। এখানে আপনারা লাল ঝাল ওইটাও ব্যবহার করতে পারেন। এই তো গাইস আরও সুন্দর লাগতেছে এখন। কতটুকু টাইম লাগলো, হয়তো দুই মিনিট তিন মিনিট লেগেছে ভিডিওটা করতে গিয়ে, আমার অনেক টাইম লেগে গেছে। তো গাইস এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এখন আমার আব্বাজানকে আমি ডাক দেবো, আমি আর আমার আব্বাজান মিলে ট্রাই করে দেখব। তো গাইস দেখুন, এই যে আমার ছোট আব্বুজান চলে আসছে। আব্বু কি করছি দেখো, বলতে পারবো এটা কি?
হুম পেয়ারা।
জোরে বলো।
পেয়ারা।
ভর্তা, পেয়ারা ভর্তা।
হুম।
তোমার এই ছোট বাটিতে দেবো, হ্যাঁ আমরা এই বাটিতে ট্রাই করি। বিসমিল্লাহ। আমি আগে সাজিয়ে দিই, হ্যাঁ তুমি তো সাজাই খাইতে ভালোবাসো। আমার আব্বু কিন্তু যে কোনো জিনিস সুন্দর করে বাটিতে সাজিয়ে দেবো, আর যদি না সাজাই তাহলে আমাকে বলে যে আম্মু সুন্দর করে ডেকোরেশন করে দাও, সুন্দর করে সাজিয়ে দাও, না হলে আমি খাবো না, এরকম করে বলে। তুমি সাজাই দিলে আমার ভালো লাগে, আর মনে হয় যেন স্বাদটাই বেড়ে যায়। তো গাইস কি করব, মানে ছোট বাচ্চাদের মতো মানে খেলা বাটি খেলা খেলতাম আমরা ছোটবেলায়, সেরকমভাবে সাজাই দিচ্ছি আমার আব্বুকে। তো যাই হোক, এখন হচ্ছে ডেকোরেশন করে আপনাদেরকেও দেখাইতেছি যে কেমন লাগে। এই তো গাইস আমাদের ছোট ছোট বাটিতে রাখা হয়ে গেছে, এখন আমরা ট্রাই করব। শুরু করো, তুমি আগে খাও, তুমি কোনটা নেবে নাও। আমার তো খাইতে আব্বু ঝামেলা হয়ে যাবে।
মজা লাগতেছে বলো তো? সত্যি বলবা?
সত্যি মজা।
সত্যি মজা। তো গাইস, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার নতুন পেজটিতে আপনারা বেশি বেশি করে ফলো দেবেন, আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দেবেন। তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।